জননেতা জনাব ইদ্রিস মিয়ার উদ্যোগে ঈদের এই তৃতীয় দিনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি আজকের অনুষ্ঠানটির আয়োজক জনাব ইদ্রিস মিয়া, যার কথা একটু আগে বলেছি, দক্ষিণ জেলার সংগ্রামী আহ্বায়ক। ধন্যবাদ স্যার নেসারউদ্দিন, ওনার সুন্দর সঞ্চালনার জন্য। আমাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম মহানগর শাখার প্রাক্তন সভাপতি, নগর বিএনপির প্রাক্তন যুগ্ম সম্পাদক কাজী সিরাজুল্লাহ সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। দক্ষিণ জেলা যুবদল, ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। মূলত আজকে 16টি বছরের আওয়ামী দুঃশাসন, নিষ্পেষণ, নির্যাতন, মামলা, হামলা, গুপ্ত হত্যা, যে একটা অমানবিকতা বিরাজ করেছিল বাংলাদেশের রাজনীতিতে, সেই রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আওয়ামী স্বৈরাচার এবং ফ্যাসিস্টদের আজকে যেভাবে লক্ষণ সেনের মতো পিছনের দরজা দিয়ে শেখ হাসিনা তার পরিবার নিয়ে পালিয়ে গিয়েছে, এই অবস্থায় ছাত্র জনতার রক্তক্ষয়ী আত্মত্যাগ, পাশাপাশি গত 16 বছরের বিএনপি সহ সমস্ত গণতান্ত্রিক সংগঠনের মানুষের মৌলিক এবং গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে অবিরাম রাজপথে বিচরণ, সব মিলিয়ে একটি গণ অভ্যুত্থান এবং এই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের মাধ্যমে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আজকের এই প্রেক্ষাপটের যে ঈদ পুনর্মিলনে আমরা বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত 16টি বছর ঠিকমতো ঈদ করতে পারেনি। তাদের পরিবার পরিজনের সাথে আনন্দমুখর পরিবেশে তারা ঈদ করতে পারেনি। হয়তোবা ঈদের আগের দিন তাদের কাউকে না কাউকে গ্রেপ্তার করা হয়েছে, হয়তোবা তাদের বাচ্চাকে একটা কাপড় কিনে দিতে পারছে না, মাকে একটা শাড়ি দিতে পারছে না, বউকে একটা শাড়ি দিতে পারছে না। এই যে একটা অসহনীয় অসহায়ত্ব, সে অসহায়ত্ব পেরিয়ে আজকে যে আমরা মুক্ত পরিবেশে একটা ঈদ করছি, এই ঈদটাই হচ্ছে অন্যান্য 16 বছরের ঈদের সাথে পার্থক্য। কাজে এখানে একটা উৎসবমুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এই ঈদের ঈদ পুনর্মিলনীগুলোতে, যেগুলো আজকে ইদ্রিস মিয়ার এই অনুষ্ঠানটিতে আমরা দেখতে পাচ্ছি। কাজে এখানে নির্বাচন নিয়ে যে চক্রান্তগুলো চলছে, আমরা বলতে চাই, আমরা অনেক আইন মুখে মুখে বলতে পারি, বাট আইন পরিশুদ্ধ হবে তখনই যখন একটা বৈধ সংসদের মাধ্যমে এই আইনটিকে সিদ্ধ করা হবে, এই আইনটিকে পরিপক্ক করা হবে, এবং এটার জন্য দরকার নির্বাচন। কাজে আমরা মনে করি, এবং আরেকটি কারণে নির্বাচনটা দরকার, কারণ গত 16টি বছর যে প্রধান গণতান্ত্রিক অধিকারের জন্য সাধারণ মানুষ সহ বিএনপি সহ অন্যান্য সমমনা দলগুলো সংগ্রাম করেছে, সেটা হচ্ছে ভোটের অধিকার। এই ভোটের অধিকারের জন্য কিন্তু আমাদের হাজার হাজার নেতাকর্মী জেলে গেছে, গুমের শিকার হয়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে। 2014 সালের ভোটারবিহীন নির্বাচন, 2018 সালের দিনের ভোট রাতের নির্বাচন, 2024 সালের আমি তুমি ডামি নির্বাচন, সবকিছু এই ফ্যাসিস্ট হাসিনা সরকার করে গেছে, যার কারণে গ্রামের চৌকিদারও এমপি হয়ে গেছে। যাদের পায়ের নিচে মাটি নেই, তারাও সংসদ সদস্য হিসাবে সেখানে বসে বসে তারা বিভিন্ন ধরনের উদ্ভট কথাবার্তা বলেছে। ইয়াবা ব্যবসায়ীরাও এমপি হয়ে গেছে, মানব পাচারকারীরাও এমপি হয়ে গেছে। কাজে এইগুলোর অবসানের জন্য একটি বৈধ নির্বাচন, গণতান্ত্রিক নির্বাচন, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা, পাশাপাশি উৎসবমুখর পরিবেশ, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটার জন্য হলেও একটি বৈধ নির্বাচন খুবই দরকার, যাতে করে গত 16 বছর মানুষ ভোটের প্রতি যে একটা অনীহা সৃষ্টি হয়েছে, সে অনীহা থেকে কাটিয়ে ওঠার জন্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য হলেও এটা নির্বাচন দরকার। কাজে আমরা মনে করি এই নির্বাচনটা যদি হয় বাংলাদেশে, তাহলে পরে আপনারা জানেন আমাদের আপসহীন নেত্রী, বারবার কারারুদ্ধ বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, ওনারা দীর্ঘদিন সংগ্রাম করেছেন, 16টি বছর। আমাদের নেত্রী খালেদা জিয়া জেলে গেছেন, অসুস্থ হয়ে গেছেন, এখন লন্ডনে আছেন। আমরা আশা করছি উনি আমাদের বাংলাদেশে ফিরে আবার গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দেবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান 31টি দফা দিয়েছে। মানুষ মনে করছে যে this is the first time আমরা একটা সংস্কারের দফা দিয়েছি। যে এই দফাটা আজকের না, বিএনপি যখন প্রতিষ্ঠা হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা দিয়েছে, আপনারা সবাই জানেন। 19 দফা না শুধু, উনি 80 সাল থেকে 2000 সাল পর্যন্ত একটা বিশাল পরিকল্পনা করেছেন। এই বিশাল পরিকল্পনার কথা জানতো একমাত্র মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ। এই মাহাথির মোহাম্মদ মালয়েশিয়াতে একটা রাজধানীর জন্য আলাদা একটা পুত্রজায়া নামক একটা শহর আছে, এখানে 2020 টাওয়ার একটা করেছিল উনি। সেখানে ওই বিশ্বনাথ পরিকল্পনার সমস্ত বক্তব্যগুলো এখানে রয়ে গেছে এবং ওনার এই বিশ্বনাথ পরিকল্পনার কনসেপ্টে উনি মালয়েশিয়াকে আধুনিক মালয়েশিয়া করেছে, এটা অনেকে জানে না। ইসলামিক ইউনিভার্সিটি যেটা বাংলাদেশে হওয়ার কথা ছিল, জিয়া রহমান সাহেব মারা যাওয়ার পর এটা মালয়েশিয়াতে হয়েছে। কাজে এই যে একটা ক্ষণজন্মা বাংলাদেশের যে প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 5 বছরে যেটা করে গেছে, অনেকে সেটা করে যেতে পারে। তা আমার মনে হয় আমাদের এখন সংস্কারের যে কথা উঠছে, সংস্কার খুবই দরকার, কিন্তু সেটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক সংস্কার, যেটার জন্য বছর দেড় বছর তত লাগবে না, এটা এই ডিসেম্বরের মধ্যে সম্ভব যদি সবার আন্তরিকতা থাকে। কাজে আমরা মনে করি ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন অবশ্যই হওয়া উচিত, যেটার মাধ্যমে একটা বৈধ সংসদ হওয়া উচিত। বৈধ সংসদের মাধ্যমে যে আইনগুলো এখন হচ্ছে সেগুলো সহজে পাশ করা সম্ভব এবং এইভাবে একটা দেশের বৈধতা থেকে শুরু করে একটা দেশের গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান আছে সবগুলো শক্তিশালী হবে বলে আমরা মনে করি। আজকে এখানে এই ঈদের পুনর্মিলনী একটা রাজনৈতিক এবং নির্বাচনী পুনর্মিলনীতে পরিণত হয়েছে এবং আমরা আশা করছি এই নির্বাচন ইনশাআল্লাহ আমরা অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা জানেন যে অত্যন্ত জনপ্রিয় দল, বারবার ক্ষমতায় গেছে মানুষের ম্যান্ডেট নিয়ে, এবং এবারে আমরা মনে করছি সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় যাবে এবং গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার। আমি আসলে আজকে আর বক্তব্য বাড়াচ্ছি না। এখানে দীর্ঘদিন সকাল থেকে আপনারা কষ্ট করেছেন, আপনাদেরকে আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনে করি চট্টগ্রামে যেহেতু আপনাদের অনেকের সবারই বসবাস, এই চট্টগ্রামকে সুন্দর করার দায়িত্ব আপনাদের। আপনারা মনে করবেন যে একটা বড় চ্যালেঞ্জ আমাদের আছে জলাবদ্ধতা। এই জলাবদ্ধতাকে ওভারকাম করার জন্য আপনারা এখন থেকে চট্টগ্রাম শহরে যেখানে বসবাস করেন না কেন, সেখানে আপনারা ময়লা আবর্জনা, পলিথিন, প্লাস্টিক যত্রতত্র না ফেলে সেটা ডাস্টবিনে ফেলতে বলবেন, কারণ নালা নর্দমাতে পলিথিন, প্লাস্টিক জমে গিয়ে সেটা জলাবদ্ধতার কারণ হয়ে দাঁড়াবে। কাজে আমি মনে করি আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, এই ধরনের একটি ক্যাম্পেইনিং আপনারা যদি এলাকা ভিত্তিক করেন শহরে, তাহলে পরে এই জলাবদ্ধতা নিরসনে আমাদের সচেষ্ট ভূমিকা থাকবে। আমি আবারও আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং পরিশেষে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে চলো আমরা।
মাননীয় মেয়র মহোদয় জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা। সারা বাংলাদেশে বিচরণ করতে গিয়ে আমরা গর্ববোধ করি, সেই গর্বিত সন্তান আমাদেরকে আজকে বিএনপি এবং তারেক রহমানের যে কনসেপ্ট অল্প সময়ের মধ্যে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, আমরা এটা মাঠে ছড়িয়ে দেবো। ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এখন বক্তব্য রাখবেন
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নবনির্বাচিত মেয়র স্বৈরাচারী শেখ হাসিনার এই দিনের পর রাতে নিয়ে আমাদের মাননীয় মেয়র মহোদয়কে পরাজিত করেছিল। তিনি পরাজিত করেছিলেন। তিনি আমার জানা মতে তিনি একটা পত্রিকা সম্পাদনা করতেন। এখন যখন উনার এই জুলাই আগস্টের আন্দোলনের পরে যখন উনার ঘরে যায়, সেখানে ঘরের দেওয়ালের ভিতর নাকি 27 কোটি টাকা পাওয়া যায়। তাহলে এইরকম স্বৈরাচারী সরকারের পতনের পর মাননীয় আদালত আমাদের মাননীয় মেয়র মহোদয়ের আর্জি গ্রহণ করে তাকে মেয়র হিসেবে ঘোষণা দিয়েছেন। সেই জন্য আমরা আদালতের যিনি বিচারক, তাকে আমরা দক্ষিণ জেলাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের মাননীয় মেয়র মহোদয় শত ব্যস্ততার মধ্যে, যেহেতু উনার জন্মস্থান হইল চন্দনাইশ, চন্দনাইশে উনি দাওয়াতে যাওয়ার পথে আমাদের সুবর্ণচণ্ডী, আমার পটিয়ায় অন্তর্গত ওনার আত্মীয় বাড়ি, ওনার নানার বাড়ি, সেইখানে উনি আসতেছে দিনের 3টা বাজে। সুতরাং সেখানে, এখানে, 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 এখানে সব জায়গায় যেতে হয়েছে। তারপরেও যে ইনি সর্বশেষ মগরিবের পরে এখানে উপস্থিত হয়েছে, আমরা চন্দনাইশবাসী কৃতজ্ঞ, পটিয়াবাসী কৃতজ্ঞ, দক্ষিণ জেলা বিএনপি, পটিয়া জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা মাননীয় মেয়র মহোদয়ের প্রতি আমাদের দক্ষিণ জেলাবাসীর একটাই দাবি, সেটা হলো চট্টগ্রাম সিটি কর্পোরেশনে দক্ষিণ জেলার প্রায় 30 থেকে 30 লাখের কাছাকাছি মানুষ ওখানে বসবাস করে। আমাদের দক্ষিণ জেলার মানুষের কোনো ন্যায্য দাবি যদি মাননীয় মেয়র মহোদয়ের কাছে যায়, তিনি বিবেচনা করবেন এবং সেটা তড়িৎ সিদ্ধান্ত দেওয়ার জন্য আমি অনুরোধ রাখছি। সাথে সাথে আমাদের দক্ষিণ জেলার যারা ভোটার, ওইখানে আমাদের অনেক, যেমন আমার ঘরে আমরা তিনজন ভোটার করিয়া, তিনজন ভোটার, আমার ছেলে, ছেলের বউ, আমার এক মেয়ে ওইখানে ভোটার। সুতরাং দক্ষিণ জেলার প্রায় 2 লাখের কাছাকাছি ভোটার আমার মনে হয় আছে। তো সুতরাং দক্ষিণ জেলার প্রতি একটু সুনজর দেওয়ার জন্য আমরা অনুরোধ করব এবং আমরা দক্ষিণ জেলাবাসী মাননীয় মেয়র মহোদয়ের যত রকমের সহযোগিতা দরকার, আমরা যা দিয়ে এবং এই ঈদ উৎসব যে আমরা স্বৈরাচার মুক্ত দেশে পালন করতে পারছি, মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবার প্রতি রইল ঈদ মোবারক।